আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো একটা নিউ ব্লগ, আর ব্লগটা শুরু করলাম হচ্ছে পার্লারে। আমি হলো আছি এই পার্লার নাম জানো কি? আরোহী মেকওভার না?
Arushi's beauty zone.
ও আচ্ছা, আরোশিস বিউটি জোন। এইটা হচ্ছে এইটার নাম জানি কি?
Bhat Masjid, Lalbagh tower,
বাটা মসজিদ। আচ্ছা, বাটা মসজিদ না, ইয়া এই কি জানি কয় এটারে, staff quarter, medical staff কোয়ার্টারের অপোজিটে, লালবাগ টাওয়ারের নিচতলায়, নিচতলায় তো না দোতলায়।
medical staff quarter, medical staff quarter. এইটা সুন্দর লাগতেছে, এনে একটু লাল করে। এই যে আমাদের
তো আমরা হলো এই, আমরা না, আমি শুধু।
হাই,
তো এইটা হচ্ছে গিয়া এই যে পার্লারের যিনি ওনার, ওনারের হচ্ছে ছোট বোন। তো ছোট বোনকে খুব সুন্দর লাগতেছে।
ওনারা ফলোয়ার্স করবেন।
ছোট বোনের জন্য সবাই একটা লাইক দিয়ে দিবেন। তো আমি হলো এখানে আসছি আমার হেয়ারের হচ্ছে ট্রিটমেন্ট করার জন্য।
না, এটা ওই কালারই হবে না।
আমার চুলের অবস্থা খুবই খারাপ, মানে উগ্র চুলের পরিস্থিতি ছিল। তো সেই কারণে হইলো এখানে আসা। ওনারা একটু চুলটারে কি বলে এটারে,
এই যে তিনটা আছে, যে কোনো রিবন্ডিং,
রিবন্ডিং করে দিবে,
ক্যারোটিন, ক্যারোটিন।
ক্যারাটিন ট্রিটমেন্ট না? আচ্ছা, ক্যারাটিন ট্রিটমেন্ট করতেছি আমি এখানে। আমি আসলে জানি না, ওনা আমি বলছি কি এই আমার চুলের অবস্থা, যেটা ভালো লাগবে ওটা করে দেন। তো এখন ওনারা হচ্ছে ওনাদের মন মতো করে কইরা দিবে।
খাস বাংলা কয়া দিতেন, যেমন ভালো লাগে
আর মানে করার পরে ফিনিশিং যেটা হবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো যে এখন কেমন দেখা যাচ্ছে। আপনারা সবাই কেমন কমেন্ট করে জানাবেন আমাকে যে আমার যে চুলের পরিস্থিতি আগে যেটা ছিল সেটা তো ওইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করিনি, কিন্তু এবার একটা শেয়ার করব।
একটু ঘুরে হেন দেন এবার।
আর এটা খুবই কাছাকাছি একটা এরিয়ার মধ্যে আছে, যারা আমাদের আশেপাশে আছেন এখানে, মানে আগে আমারটা দেখে দেন আপনাদেরকে জানাবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে আসবেন। আগে আমারটা দেখেন, যদি মনে হয় যে না ঠিকঠাক আছে, আপুকে ভালো লাগতেছে, তাহলে আইসেন নাকি আপা?
হ্যাঁ হ্যাঁ, এবং এখন কথা বললে ডিসকাউন্ট হবে,
ওনার আমার কথা বলে দিলে ডিসকাউন্ট হয়ে যাবে।
অফার প্রাইস চলতেছে, এখন ডিসকাউন্ট আছে।
আর রমজান মাসে তো অফার প্রাইস থাকেই, যেহেতু রমজান মাস চলতেছে। তো সবাই হলো চলে আসবেন যার যার জায়গা থেকে। আর আমার হলো ঠান্ডার সমস্যা, যার জন্য কথা বলতে গেলে প্রবলেম হয়। আবার এখন মেন্টালি সমস্যা হয়ে গেছে, যার জন্য আমি ভুইলা যাই আমি কখন কি বলবো, কোন কথার পরে কোন কথা বলতে হয়। যেমন আমি আগে সবসময় কি হইতো, গুছায় কথা বলতে পারতাম, একটার পরে একটা। সবাই হচ্ছে গিয়ে কমেন্ট করতেন যে আপনার কথা অনেক বেশি গুছানো ভালো হয়, বাট এখন সেটা হচ্ছে না। ইদানিং আমি যখনই কথা বলতে যাই আমার হচ্ছে কথা এলোমেলো হয়ে যায়। কেন হয় আমার মনে হয় আমার থেকে বেশি ভালো আপনারা জানেন। তো যাই হোক, পার্লারে বসে এত কথা না বলি, বাকিটা হচ্ছে আপনাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করব।
হ্যাঁ একটু নেন।
ততক্ষণ অবশ্যই আমার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। না আরো নিচে থেকে নাও।
আর কাছে ইয়া করতেছি, সিরাম লাগাইতেছি।
রেডি? হ্যাঁ। তো এই তো আমি হচ্ছে গিয়ে এখন আমার চুলের কাজ শেষ, দেখতেই পাচ্ছেন, মানে ভিডিওতেও দেখেছেন কিভাবে দেখাবো। আমার এই হচ্ছে আমার বর্তমান চুলের পরিস্থিতি। এটা আসলে কিভাবে দেখাইলে বুঝবেন, আমি গ্লাসে দেখাই। ও সরি, আচ্ছা মানুষ কেমনে দেখায় আমি তো দেখাইতেই পারতেছি না।
ক্যামেরা না উঠতে হয়।
এই যে চুলটা দেখতেছেন, এটা হচ্ছে আমার মানে এই ট্রিটমেন্টের পরে যে ক্যারাটিন ট্রিটমেন্ট করছি সেটার পরে হচ্ছে এখন চুল এমন হয়েছে দেখতে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু নিজের লাইফটাকে নিজের মতো করে আবার নতুন করে শুরু করব বা শুরু করা উচিত, আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা সবাই আমাকে বলছেন যে নিজের মতো করে নিজের জীবনটা আবার নতুন করে শুরু করো। আর নতুন করা শুরু করা মানে এইটাই না যে আমার আবার একটা বিয়ে করতে হবে। আপনারা যারা বলেন যে ভালো হয়েছে, সবই আছে, বিয়ের গয়না আছে, বিয়ের ফার্নিচার আছে, শুধু বিয়েটা নাই, আবার একটা বিয়ে করে ফেলো বা আবার একটা নতুন জামাই জুটায় নাও বা আবার কিছু করো, মানে এই কথাগুলো যারা বলতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে বিয়ে করাটাই মেয়েদের আসলে মূল লক্ষ্য না। হ্যাঁ, একটা মেয়ের মূল লক্ষ্য থাকে সংসার করা। আমি আপনাদের আরও একটা ভিডিওতে বলছি, একটা বাচ্চা শিশু যদি সেটা মেয়ে শিশু হয়, সে জন্মের পর থেকেই সংসার করার স্বপ্ন দেখে। তো আমিও একটা মেয়ে মানুষ, সংসার করার স্বপ্ন দেখছি, সেটা বাস্তবায়ন আমি করতে পারি নাই। আদৌ সেটা মানে ঠিকঠাক হবে কি না সেটাও আমি জানি না। তবে আমার সংসার করার স্বপ্ন ছিল। আমি সংসার করার স্বপ্ন নিয়েই সংসার করতে গেছিলাম। সেটা বাই এনি চান্স কোইন্সিডেন্স বলতে পারেন, আমার ভাগ্য বলতে পারেন, সব কিছু মিলাইয়া আমার লাইফটা মানে একদম এলোমেলো হয়ে গেছে। এখন এলোমেলোই যদি সব সময় থাকে, আসলে এটা তো সমাধান না, সমাধানে অবশ্যই আসতে হবে। যেভাবে সমাধান করা যাবে আমি অবশ্যই চেষ্টা করব সুন্দর মতো সমাধান করতে, যাতে কোনো ঝাই ঝামেলা না হয় বা ঝাই ঝামেলা না থাকে। তারপরেও কিছু কিছু মানে এমন সময়, কিছু কিছু সময় কিছু কিছু এমন সিচুয়েশনে পড়ে যায় যে তখন আর কোনো কিছু বলারও থাকে না, কোনো কিছু করারও থাকে না। তখন ওই সময় এবং পরিস্থিতি অনুযায়ী যেটা করতে হয় সেটাই মানুষ করে। তো সবার উদ্দেশ্যে এতটুকুই বলবো যে সবাই আমাকে এবং আমার জন্য দোয়া করবেন, যাতে করে সামনের দিনগুলো ভালোভাবে কাটাইতে পারি, নিজের জীবনটা সুন্দর করে সাজাইতে পারি, সুন্দর করে শুরু করতে পারি। আর সামনে আমার যতগুলো দিন আছে, আমি চাই না যে কোনোভাবে কোনো ব্যাড নিউজ আপনাদেরকে দিতে। তারপরেও যদি কোনো খারাপ খবর বা খারাপ কাজ আমার সাথে হয়ে যায়, তবে আমি এতটুকু এনশিওর করতেছি, নেক্সট আপনারা আমাকে কখনো বিয়ের পিঁড়িতে দেখবেন না। আমি কখনো নেক্সট কখনো আমি বিয়ের পিঁড়িতে বসবো না। মানে মানুষ এত আমি এই কথাগুলো আসলে বলতে চাই না, আমি জাস্ট এতটুকু বলবো যে একই ন্যাড়া বেলতলা একবার যায়, আর সেখানে আমি দুইবার গেছি। তাও মনে করেন স্বপ্ন নিয়ে গেছিলাম, হয় নাই। তো আমি আর নেক্সট কখনো এই ধরনের কাজে যাব না। আমার শিক্ষা হয়ে গেছে, সেটা হোক ভালো শিক্ষা হোক খারাপ শিক্ষা, মানে যেটা হওয়ার হয়ে গেছে। আমি আমার লাইফে আর কখনো বিয়ে শাদীর কোনো চিন্তা মাথায় আনবো না। যদি বাই এনি চান্স আমার কখনো মানে আপনাদেরকে কখনো দুঃসংবাদ দিতে হয়, এখনো পর্যন্ত আমার কোনো কিছু হয়নি। আমি এখনো পর্যন্ত আগে যেখানে ছিলাম সেখানেই আছি। হয়তো কি আমি এখন তার বাসায় নেই, আমি আমার মার বাসাতে আছি। কি বলবো আসলে ওইভাবে কিছু বলার নাই। মানে সে কিভাবে কি চেষ্টা করে আমি জানি না, চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তো আমার মা হচ্ছে সারাফাত শরীফেরা খাওয়াই দিতেছে, আর আসোয়াদ তো দেখলেন কতবার একটা অ্যাক্সিডেন্ট ঘটাইতে গেছিল, একটুর জন্য বাইসা গেছে। ওর রাগ উঠলে ওর মারে মারে, ওর শরম করলে ওর মারে মারে, আর কি করলে মারে।
ও আমি হচ্ছে মাইরের শিকার।
তুই মারো মাইসি তো।
তো আজকে হলো আমাদের বাসায় রান্না হয়েছে শুধু কলমি শাক আর আলু ভর্তা। ভোর রাতের জন্য কি রান্না করছেন ভাবি?
জন্য কিছুই নেই,
হ্যাঁ,
ভাত আর কিছু নেই।
খাইতাম কি দিয়া?
দেখ
দুধ ফ্রিজে থাকলে দুধ গরম করে দিবা, দুধ দিয়ে ভাত খাবেন। আর দুধ দিয়ে ভাত খেয়ে রোজা রাখলে সারাদিন গলা শুকায় আসে।
কিন্তু রোজা আছে, দিতে
পানি খাইয়ে রোজা রাখলে।
দেখছেন আজকে আমাদের ঘরে কোনো খাবার নাই, কি বুঝলেন আপনারা?
যা বোঝার বুঝছে, সব দিনে মাছ গোস খায় না। এনে আয়,
কি তোমাদের ভাত খাওয়া শেষ?
তিন বেলা ভাত খাইছি।
মুখ দিছো, যাও মুখটা ধুয়ে হো যাও।
তো এখন হচ্ছে আমার ভাত খাবার পালা। মা হচ্ছে আমাকে 2-3 লোকমা খাওয়ায়। আমি ভাত খাইছি একবার, কিন্তু ওই আলু ভর্তার কলমি শাকটা মিক্স করে একটু খাইতে ইচ্ছা করলো, ভাবলাম এইভাবে 2-1 লোকমা খাই।
আমরা খাইছি ভাত, তারপরে শাক দিয়ে মিক্স করে তারপরে খাবার খুবই টেস্টি লাগছিল।
তাই নাকি?
খুবই টেস্টি লাগছিল।
তাই নাকি? খুবই টেস্টি লেগেছে।
দাদিটা খুবই টেস্টি হয়েছে।
তুমি বলো, ফুপির মা ফুপিকে খাওয়াই দিচ্ছে। বলো
সাথে কিন্তু অনেকগুলো করে হবে।
বলো, তোমার যতগুলো ইচ্ছা ততগুলাই বলো।
এটা ভাঙবো।
আমি একটু ভিডিও করবো।
হুম,
আরে
তোমারও ভিডিও ম্যান বানাই দিই।
দাঁড়াও, শোনো একটা কথা, কান কান্দে তুই আমার হাতে ধরে ভিডিও করতে পারবো।
বলো। হ্যাঁ হ্যাঁ, এটা কানে কানে কইতে হবে না তো, এটা তো ক্যামেরার সামনে বলতে হবে।
আমার
এটা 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 কি পেঁয়াজের আঁশ?
খালা,
খালাম কেন?
দাদি আমার
তোমার দাদি খালি তোমাকে খাওয়ায় নাই, খালি ফুপিরে খাওয়াইতেছে। ফুপিরে খাওয়ায় বড় কাছে অন্য ফুপি খায়, আবার তোমাকেও খাওয়াইতেছে।
ভিডিও করতে শরম লাগে আমার।
তোমার বাবা এখন থেকে আতের ভাত মাখা খায়।
আমার ভিডিও করতে শরম লাগে।
হ্যাঁ।